বটপাকুড়ের বিয়ে ঘিরে মেখলিগঞ্জে এলাহি আয়োজন, বরণে ভোজে মেতে উঠল শহরবাসী। দেশে যুদ্ধের আবহ, কিন্তু সেসব ভুলে মেখলিগঞ্জ শহর যেন রঙে রসে ভরে উঠল। কেন্দ্রবিন্দু একটি অনন্য বিয়ের অনুষ্ঠান। জলজ্যান্ত দুটি গাছ বট ও পাকুড়ের শুভ বিবাহ ঘিরে হইচই কাণ্ড। শহরের ৩ নম্বর ওয়ার্ডে আয়োজিত এই ব্যতিক্রমী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ থেকে শুরু করে সাধারণ মানুষ। পাত্রপক্ষের ভূমিকায় দেখা গেল মেখলিগঞ্জ পুরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও হোমিওপ্যাথি চিকিৎসক বাবলু বর্মনকে। অন্যদিকে পাত্রীপক্ষের প্রতিনিধি হিসেবে ছিলেন মেখলিগঞ্জ পুরসভার sub assistant engineer Bishnu Adhikari. গাড়িতে করে বরযাত্রী উপস্থিত হলে ধ্বনিত হয় উলুধ্বনি, চলে বরণ পর্ব। বরযাত্রীদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় মূল বিয়ের পর্ব। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে ছিল এলাহি ভুরি ভোজের আয়োজন। আমন্ত্রিতদের তালিকায় ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, যিনি সশরীরে উপস্থিত থেকে নবদম্পতিকে আশীর্বাদ জানান। মিষ্টি মুখে অংশ নেন মেখলিগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রভাত পাটনিও। এই অভিনব অনুষ্ঠানের পরে রবিবার বৌভাতেরও আয়োজন করা হয়েছে বাবলু বর্মনের নিজ বাড়িতে, যা ঘিরেও রয়েছে বিশেষ প্রস্তুতি। এই অনন্য উদ্যোগ প্রসঙ্গে বাবলু বাবু বলেন, প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক আরও মজবুত করতেই এই বিয়ের আয়োজন। বিষ্ণু অধিকারীর মতে, এ ধরনের ব্যতিক্রমী অনুষ্ঠান ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ সম্পর্কে সচেতন করে তুলবে। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বলেন, এটি নিছক প্রতীকী বিয়ে নয়, এটি পরিবেশ রক্ষায় একটি সামাজিক বার্তা বহন করে। সব মিলিয়ে মেখলিগঞ্জ শহরবাসীর কাছে এই বটপাকুড়ের বিয়ে এক স্মরণীয় দিন হয়ে থাকবে নিঃসন্দেহে।
আমাদের পূর্বপুরুষরা বহুদিন ধরে আমরা দেখছি বা শুনছি যে বট আর পাকুড়কে ছেলে মেয়ে হিসেবে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার কারণটা কি, সঠিক কারণটা কি সেটা অবশ্য আমরা জানি না, কিন্তু যেটুকু জানি বা যেটুকু মানুষের কাছ থেকে শুনছি তাতে হচ্ছে বিশেষ করে সমাজে গাছ রক্ষা, পরিবেশে গাছকে রক্ষা করার উদ্দেশ্যেই গাছ বট আর পাকুড়কে ছেলে আর মেয়ে হিসেবে বিয়ে দিয়ে নিজের ইয়ে কি বলে ইয়ে পুত্র বা ইসে রূপে, হ্যাঁ, কন্যা রূপে গাছকে সমাজে বড় করার জন্য এই কর্মসূচি করে। তো আমরাও সেই পূর্বপুরুষের ঐতিহ্য মেনে আজকে আমরা আমার ইয়ে ডাক্তার বাবলু বর্মন আর আমি বিষ্ণু অধিকারী। বাবলু বর্মন হচ্ছে ছেলের বাবা, আমি বিষ্ণু অধিকারী মেয়ের বাবা হিসেবে আমরা পাকুড় আর বট পাকুড়ের বিয়ে দিচ্ছি।
নমস্কার।
এটাই বলবো, দেশাচার হিসাবে আমরা যেভাবে দেখে এসেছি রাজবংশী সমাজে এই বর পাখির বিয়ে দেওয়া হয়, সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা এই বিয়ের। আমরা জানি একটি গাছ একটি প্রাণ, গাছ রক্ষা করা দায়িত্ব সমাজের। তাই সমাজকে এর মধ্য দিয়ে জানিয়ে দিতে চাই, বেশি করে গাছ লাগান এবং আগামী দিনের এই অক্সিজেনের যেভাবে প্রভাব পড়েছে তাতে সামাজিক দিক দিয়ে মানুষ অনেক হেনস্থায় পড়েছে। আগামী দিনে যাতে আরও গাছ লাগানো যায়, এই প্রথার মধ্য দিয়ে আমরা সকলকে বুঝিয়ে দিতে চাই যে গাছ লাগান, বেশি করে গাছ লাগান, প্রাণ বাঁচান।
তাদের সংসার জীবনে তারা সুখী হোক এবং তাদের শুধু দাম্পত্য জীবনে তার ছেলে মেয়েও যাতে তাদের মনস্কামনা পূর্ণ করতে পারে, সেটাই আমি তাদেরকে আশীর্বাদ করি।